গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আমরা সবাই মিলে চলেছি mayapur বেড়াতে। মায়াপুরে গিয়ে আমরা কেমন ঘুরলাম, মায়াপুরের মন্দির সমস্তই তোমাদের দেখাবো। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো এভরিওয়ান, তোমরা আমার পুরুলিয়া ট্রিপের ভিডিও দেখেছো, তারপরেই এই mayapur ট্রিপটা হয়েছিল। এটা আমি অনেকদিন পরেই ভিডিওটা দিচ্ছি, এটা এপ্রিল মাসের ভিডিও। আমরা একদিনের একটা ছোট ট্রিপ করে আমরা mayapur গেছিলাম। প্রথমে mayapur গিয়েই আমরা এখানে প্রসাদের যে কুপন আছে সেই কুপনটা আমরা কেটে নিলাম। এখানে সমস্ত ডিটেলস তোমাদের আমি দিয়ে দিলাম। গদা ভবনে এরকম একটা প্রসাদের কুপন কাউন্টার আছে, এখান থেকে তোমরা লাঞ্চ বা ডিনারের প্রসাদের টিকিটটা কেটে নিতে পারবে। আমরা লাঞ্চের টিকিটটা কেটে নিলাম, আর ডিনারের টিকিটটা বিকাল চারটের সময় দেয়া হবে। তার আগে চলো আমাদের হোটেলটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আজকে আমাদের মায়াপুরে যেই হোটেলে আমরা থাকবো, জগন্নাথ প্যালেস। জগন্নাথ প্যালেসের ফোন নাম্বার সমস্ত কিছুই এখানে ডিটেলসে দেয়া আছে, তোমরা দেখে নাও। আর চলো তোমাদের ভিতরটা দেখাই। এই হচ্ছে হোটেলের রিসেপশন, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু প্রাইজিংটা একটু হাই। প্রাইজিংটা একটু হাই হলেও যারা তোমরা একটু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভালো হোটেল পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এটা বেছে নিতে পারো। আর দেখো, আমরা যেহেতু চারজনের ফ্যামিলি, আমাদের দুটো রুম প্রয়োজন ছিল, সেই জন্য আমাদের এখানে দুটো ইন্টারকানেক্টেড রুম দেয়া হয়েছে। বেশ ভালো ছিল রুমটা।
দরজার এটা হচ্ছে একটা ইন্টারকানেক্টেড রুম। এটা হচ্ছে মা আর বোন এই রুমটাতে। খুব সুন্দর একটা রুম। এখানে বড় বেড আছে, এসি আছে, এখানে একটা কাবার্ড আছে, আলমিরা আছে, এখানে কিছু রাখাও যাবে জামা কাপড়, বা এখানে এক্সট্রা কম্বল, বালিশ সমস্ত কিছুই আছে। এখানে একটা টেবিল আছে। চলো আমাদের রুমটা দেখাই। এটা একটা ইন্টারকানেক্টেড রুম, দুদিকেই দুটো দরজা আছে। এদিকে একটা দরজা আছে আর ওইদিকে একটা দরজা আছে, মাঝখানে এটা ইন্টারকানেক্টেড। এটা হচ্ছে আমাদের রুম।
রুম দুটো বেশ ভালো, ফার্নিচার দুটো রুমেরই সিমিলার আছে, আর সাইজেও দুটো রুম প্রায় সমান।
আর এইখানে একটা ব্যালকনি, খুব সুন্দর রুমটা। এইদিকে আমাদের বাথরুম, আমাদের বাথরুমে হাজবেন্ড ঢুকেছে। চলো মায়েদের বাথরুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। আমাদের এখানেও একটা এরকম কাবার্ড আছে।
পাশাপাশি একই ফ্যামিলির মধ্যে দুটো ইন্টারকানেক্টেড রুম হলে খুব সুবিধা হয়, আলাদা করে আর রুমে যাওয়ার দরকার পড়ে না, মাঝখানের রুমটা খোলা রাখলেই বেশ একসাথে গল্প করা যায়।
এই হলো বাথরুম।
গিজারও আছে।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা বাথরুম, আর সমস্ত কিছু সুবিধা আছে। আর সব থেকে ইন্টারেস্টিং জানো তো, বাথরুমের জানলায় একটা পাখির বাসা ছিল, খুব কিচিরমিচির শব্দ আসছিল। চলো মন্দিরের ভেতরে ঢুকি, আমরা গাড়িটা নিয়েই যাব। তার কারণ যখন টিকিট কাটতে গেছিলাম তখন গাড়ি রাখার চব্বিশ ঘন্টা হিসাবে যে টোকেনটা পাওয়া যায় সেটা আমরা করে নিয়েছিলাম। সেটা নিয়ে আমরা যতবার ঢুকবো আর বেরোবো চব্বিশ ঘন্টার মধ্যে ওই টিকিটটা দেখালেই হবে। মন্দিরের ক্যাম্পাসের ভিতর গাড়ি রাখার যে পার্কিংটা আছে সেখানে গাড়ি রেখে দিয়েছি। এখন আমরা গদা ভবনের দিকে যাব। এখানে দু রকম লাঞ্চের টিকিট পাওয়া যায়, একটা হচ্ছে চেয়ারে বসে আর একটা হচ্ছে মেঝেতে বসে। আমরা যখন পৌঁছেছিলাম চেয়ারে বসে প্রসাদ খাওয়ার টিকিটটা শেষ হয়ে গেছিল, সেই জন্য মেঝেতে বসে যেটা খাওয়া সেটা আমরা কেটেছিলাম। কিন্তু যারা বয়স্ক মানুষ সেখানে তারা টেবিল চেয়ারে বসতে পারেন, সেই জন্য আমার মা যেহেতু ছিল সেই জন্য কোনো অসুবিধা নেই, সেখানে বয়স্ক মানুষদের টেবিল চেয়ারে বসতে দেওয়া হয়। তাহলে চলো আমরা এখন গদা ভবনের দিকে যাই, ওখানেই আমরা আজকের দুপুরের প্রসাদটা খাব। তোমরা যদি এখানে এসে দুপুরের প্রসাদ গ্রহণ করতে চাও তবে কিন্তু অবশ্যই এগারোটার মধ্যে তোমাদের প্রসাদের টিকিট কাটতে হবে। যত আগে থেকে কাটবে ততই ভালো, তার কারণ এখানে প্রসাদের টিকিট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। লাকিলি আমরা সেদিনকে প্রসাদের টিকিট পেয়ে গেছিলাম। আর এই দেখো এখানে প্রচুর লাইন পড়ে গেছে, এই এত লোক আছে, এনারা সমস্ত প্রসাদের জন্য দাঁড়িয়ে আছে। দেড়টা নাগাদ প্রসাদ দেয়া হবে। আর এই দেখো আমাদের টিকিট, এই কুপনটা দেখিয়ে কিন্তু আমাদের প্রসাদের ঘরে ঢুকতে হবে। লাইন আস্তে আস্তে এগোচ্ছে, আর বিশাল সেখানে হলঘর আছে প্রসাদ খাওয়ার জন্য। সেই হলঘরেই বসে আজকে আমরা প্রসাদ খাবো। প্রসাদ পেতে গেলে অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে তোমাদের সেখানে ওয়েট করতে হবে। তারপর আস্তে আস্তে যারা যারা তোমরা কুপন পেয়েছো তারা কিন্তু অবশ্যই তোমরা প্রসাদ পাবে। আর এই দেখো, এই হচ্ছে আমরা হলঘরের সামনে দাঁড়িয়ে আছি। এই বিল্ডিংটার নাম হচ্ছে গদা ভবন। এখান থেকেই আমরা টিকিট কেটেছিলাম আর এখানেই খাওয়া দাওয়া হবে, কিন্তু সেখানে আমরা ভিডিও করতে পারিনি। আমাদের খাওয়া দাওয়া প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে এসেছি। আর এখন অনেকটাই রোদের তাপ, আকাশ যদিও মেঘলা কিন্তু প্রচুর গরম ছিল আর রোদের তাপটাও প্রচন্ড ছিল। এখন এই গরমের মধ্যে আর আমরা ঘুরবো না, এখন আমরা হোটেলে ফিরে যাব। কিন্তু তার আগে mayapur ইসকনের যে বড় মন্দিরটা মাকে দর্শন করাবো, তার কারণ মা এখানে আগে কোনোদিন আসেনি, তাই আমরা সেদিকেই এগিয়ে চললাম। মায়ের এটা প্রথম mayapur ঘোরা। আর একটা কথা তোমাদের এখানে বলে রাখি, তোমরা যখন প্রসাদ খেতে ঢুকবে অবশ্যই কিন্তু যে জুতো খোলার কাউন্টার আছে ফ্রি অফ কস্ট, সেখানেই তোমাদের জুতো খুলে রাখতে হবে, তারপর প্রসাদ খাওয়ার কাউন্টারে তোমরা প্রবেশ করতে পারবে।
আর এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। আমরা খাওয়া দাওয়া করে ইস্কনের বড় মন্দিরটা দর্শন করে তারপর হোটেলে চলে গেছিলাম। তারপর আমরা বিকালবেলা এখানে চলে এসেছি। আমরা এখন mayapur মন্দিরের ক্যাম্পাসটা পুরো ঘুরবো, আর সন্ধ্যায় যে আরতি হয় সেই আরতিটা দেখার জন্য মন্দিরে ঢুকবো। তাহলে চলো পুরো ক্যাম্পাসটা ঘুরি। এখন মোটামুটি প্রায় সন্ধেই হয়ে এসছে। অনেক বড় জায়গা, পুরোটা ঘোরা সম্ভব না, আর মা অতটা হাঁটতে পারবে না, তাই আমরা এখন মন্দিরের দিকে যাব। আর তার আগে অবশ্যই রাত্রিবেলা যে প্রসাদ খাবো তার কুপনটা আমরা এখানে এসে কেটে নিয়েছি। এখানে সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যা আরতি শুরু হয়ে যায়। আমরা সন্ধ্যা আরতি দেখে নিয়েছি। সন্ধ্যা আরতির ভিডিও করা সম্ভব না, তার কারণ মোবাইল সমস্ত আমরা গাড়িতে রেখে তারপর ঢুকেছিলাম। ওখানে মোবাইল ক্যামেরা কোনো কিছুই ওখানে অ্যালাউ ছিল না। আমরা এখন রাতের প্রসাদ খাবার জন্য চলে এসেছি। এটাই হচ্ছে আমাদের এখানে রাতের ডিনার। আমরা টেবিল চেয়ারটা বুক করেছিলাম। আর এই রুমটাও ছিল এসি রুম, যেটা নর্মাল প্রসাদের জন্য যে হলঘরটা আমরা দুপুরবেলা খেয়েছিলাম সেটা এর থেকে রেট একটু কম ছিল, আর রুমটাও এসি ছিল না, আর শুধুমাত্র বয়স্কদের জন্য টেবিল চেয়ার ছিল। এখানে অনেকগুলো আইটেম আরো এক্সট্রা ছিল, সম্পূর্ণ ছিল নিরামিষ, আর প্রত্যেকটা আইটেমই ছিল খুব সুস্বাদু। সন্ধেবেলা ঠাকুরের এত সুন্দর আরতি দেখে আর সম্পূর্ণ নিরামিষ এরকম সুস্বাদু খাবার পেয়ে আজকে সন্ধ্যের বেলাটা আমাদের মন যেন এক ঐশ্বরিক আনন্দে তৃপ্ত হয়ে উঠল।
বন্ধুরা, আমরা চলে এসেছি mayapur মন্দির থেকে। আমরা ভালোভাবে ঠাকুরের আরতি দর্শন করেছি, আর তারপরে আরতি দর্শন করে ডিনার করে আমরা একদম চলে এসেছি। কিছু কেনাকাটাও করেছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তাহলে বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। কালকে আমরা ফিরে যাব, আর ভাবছি সকালে মন্দিরের ওখানে কোনো রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট করে নেব। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কালকেও যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।